তুমি এই ছবির মধ্যে কি কি দেখতে পারছো বা পড়তে পারছো, ছবিটাকে কিভাবে সবাইকে বুঝিয়ে বলো।
এখানে একটি অনেক সুন্দর গ্রাম আছে। গ্রামের মধ্যে দুটি ফলের গাছ আছে এবং এখানে একটি পাহাড় আছে। পাহাড়ের মধ্যে একটি নদী আছে। নদীর থেকে একজন মেয়ে কলসি দিয়ে জল নিয়ে যাচ্ছে। পাশে একটি কুড়েঘরের মধ্যে তিনি জলটা রাখবে এবং আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে। পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে।
Very good. ছবির মধ্যে আমরা শিখতে পারলাম এটা সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, কারণ অস্ত যাওয়ার রংটা সূর্যের মধ্যে আসে, তাই আমরা বুঝছি উদয় হওয়ার সূর্য রং এবং অস্ত যাওয়ারও সূর্য রং এবং তার দিকও আছে, সেটা আমরা ছবি দেখে বুঝতে পারি। তুমি কি কিছু বলবে? বলো।
এই ছবিটিতে একটি ঘর আছে।
হ্যাঁ।
ঘরের পাশে একটি ফুল গাছ আছে। সেই ঘরের পাশে দিয়ে একটি ছোট রাস্তা আছে।
তাহলে ছবি দেখে আমরা একটা জায়গার পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ সবকিছু অনুভব করতে পারি, বুঝতে পারি। ঠিক ছবি কথা বলতে পারে, ছবি আমাদেরকে অনেক কিছু শিখাতে পারে। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে সবাই একটা হাততালির মধ্যে আজকে ক্লাসটা সমাপ্ত। ধন্যবাদ সবাইকে। আমরা আজকে একটা নূতন পন্থা অবলম্বন করে অনেক কিছু আমরা শিখতে পারলাম।
এবং একটা গরুর গাড়িও আছে। চারিদিকে অনেক সবুজ সবুজ একটি গাছও আছে এবং দুজন মেয়ে ধান বাড়িছে এবং একটা গরু আছে।
আজকে আমরা কি শিখলাম? ছবি কথা বলে। কি শিখলাম? আমরা ছবি দেখে অনেক কিছু বিশ্লেষণ করতে পারি, ছবি থেকে অনেক কিছু আমরা বর্ণনা করতে পারি। তাই আজকে আমরা যে শুধু বই পড়ব এমন না, ছবিও আমরা আজকে পড়তে শিখলাম এবং ছবি দেখে দেখে ছবির যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলি আমরা একে অন্যের সম্মুখে উপস্থাপন করতে পারলাম। না নি? এই ক্লাসটা কেমন লাগছে তোমাদের? তোমরা কেমন শিখতে পারছো আজকের এই বিষয় থেকে? প্রত্যেকটি ছবি থেকে এক একটা বিষয় আমরা শিখতে পারছি, না নি? তাইলে আগামী দিনে আমরা আরো ভালো করে ছবি আঁকার অভ্যাস করব, না নি? এবং ছবি ভালো করে আঁকতে পারলে হাতের লেখাও কি হয়? Very good.
একটি বড় প্রাকৃতিক দৃশ্য আছে, সেটিতে একটি বড় গাছও আছে এবং ধারে একটি নদীতে নৌকা ভাসছে। সেই নদীর ধারে অনেক গাছপালা ও ছোট ছোট গাছও আছে। সেই নদীর ধারে ছোট দুটি পাথরও আছে এবং সেখানে একটি বড় কুড়ে ঘরও আছে, ছোট্ট কুড়ে ঘরও আছে এবং সেই কুড়ে ঘরের পিছে অনেক গাছপালাও আছে।
ছবি কি করে? কথা বলে। ছবি আমাদের সঙ্গে কথা বলে।
আমার এখানে একটি প্রাকৃতিক দৃশ্য আছে, সেখানে একটি মেয়েও আছে। মেয়েটি নদী থেকে জল নিচ্ছে।
সাথে একটি রাস্তাও আছে, ছোট একটি কুড়ে ঘর আছে, অনেক গাছপালাও আছে।
সব মিলিয়ে একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশের ছবি এখানে প্রস্ফুটিত হয়ে আছে। আমরা সেই ছবিটা দেখলে সেগুলি অনুভব করতে পারি।
দৃশ্যে একটি ছোটো মোটো কুড়ে ঘর আছে। সেই কুড়ে ঘরের পিছনে কয়েকটি কলা গাছও আছে। আবার সামনে একটি বড় নদীও আছে। সেই নদীতে একটি নৌকা ভাসছে। আর সেই নৌকার ধারে দুটি বড় গাছ আছে। সেই গাছের নিচে অনেক ছোট ছোট কচি কচি গাছ আছে। সেই গাছগুলো দেখতে খুব সুন্দর।
সব মিলিয়ে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একটা গ্রামীণ ছবি, একটা গ্রামের ছবি এই ছবিতে ফুটে উঠেছে। আমরা সেই ছবিটি দেখে সেই গ্রামের পরিবেশ এবং সৌন্দর্যতা বুঝতে পারলাম। তাইলে ছবি থেকে আমরা অনেক কিছু শিখতে পারিনি না পারি না? তাইলে এইভাবে ছবি অঙ্কন করার অভ্যাস করা আমাদের প্রয়োজন কি না? আমরা সবাই চেষ্টা করব এইভাবে সুন্দর সুন্দর ছবি অঙ্কন করে আমাদের মনের কথা, গ্রামের ছবি, পরিবেশের ছবি সেই ছবিতে তুলে ধরে তা আবার পড়ে পড়ে আবার দেখব সঠিকভাবে আমরা চিত্রগুলি অঙ্কন করতে পারছি কিনা। ধন্যবাদ সবাইকে। এই আলোচনাটা বা এই ক্লাসটা কেমন লাগলো তোমাদের?